পনেরো কোটি সহ্য করতাম পারি না, এটা লিখো তিরিশ কোটি লাগবে। যা নাম সহ্য যখন কারবার গড়াইলা। কাজ শুরু হয়েছে, কাজ চলতেছে, দোতলার কাজ চলতেছে, কিছুদিনের ভিতরে দোতলার ছাদের ঢালাই হবে। আজকে আসার আগে আমি মসজিদের হিসাব নিয়ে একটু বসছিলাম, আমি তাকাইয়া দেখি আজকে পর্যন্ত চার কোটি ষোলো লক্ষ টাকা ইতিমধ্যে আমার খরচ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? গত তিন চার দিন আগে গুলশান, এই মামা যেখানে অফিস, ওখানের কাছে আমার মাহফিল ছিল ঝিলপাড় গুলশানে। সেখানে আমি বললাম আমার মসজিদের কথা, সবাই এসে বলতেছে হুজুর আপনার আমরা জানি। আমি বললাম যদি পারেন কিছু কিছু শরিক থাকেন। এখন সবাই মিললে যে কিছু কিছু দিছে, বাসাত গণ্যা নিহি দেহি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ক্যাশ তারা আমার হাতে দিছে, পাঁচ দশ টাকা করে। মারহাবা কইতেন না? এই মসজিদটা আমার স্বপ্ন। এই যে এখন মাহফিল থেকে লাগাই যাব, গিয়া সেটা মসজিদের কাছে নামতে হইব, আমার নাইলে ঘুম নাই। গিয়া ছাদে উঠে আমি দেখতে হবে কতটুকু কি কাজ করছে, কোনো রডের টকরা পড়ে রইছে নি, সিমেন্টের বস্তাটা পড়ে রইছে নি, এরকম একটা মায়া লাগিয়ে গেছে। সন্তানের জন্য এমন মায়া লাগে না, মসজিদে একদিন না দেখলে ভিডিও কল দিয়া সাউন্ড লাগে। মারহাবা কইতেন না? ছাদে উঠে আমি কান্দি, আল্লাহ আমি যে শুরু করলাম, আমি যদি মইরা যাই কাজটা কে শেষ করবে? আমার যত মানুষ চিনে, আমার সন্তানদেরকে তো এত মানুষ চিনে না, কে করবে শেষ? আমি কাঁদে কাঁদে আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি অন্তত আমার একটু তৌফিক দিও, একটু সময় দিও, যেন মসজিদটা শেষ করে আমি যেন ইন্তেকাল হয়, এই সময়টা আমি চাই। আমিন বলবেন না? আমি আল্লাহর কাছে দরখাস্ত দিছি, আমি আকাশের দিকে তাকাই আল্লাহর লগে কথা কই, আল্লাহ তোমার বন্ধু নবী বলেছেন মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? এখানে যারা আছেন আমার বিনয়ের সাথে মিনতি, আপনি দুইটা টাকা দিবেন, কিন্তু আপনিও হবেন মসজিদ বিনির্মাণের একজন গর্বিত সৈনিক। একটা মানুষ আমরা বাদ যাব না। দুনিয়ায় যেমন করে মহব্বত রেখে চলতে চাই, জান্নাতের ভিতরে মহব্বত নিয়ে আমরা এক জান্নাতে থাকতে চাই। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। কত মানুষ কতভাবে দিয়েছে। আমি গরিব মানুষ, আমি তো পঁচিশ লক্ষ টাকা দিয়ে শুরু করছি, দশ লাখ পাঁচ লাখ দেওয়ার মতো অনেক লোক হয়েছে, নাইলে আমি চার কোটি ষোলো লক্ষ টাকা পাইলাম কই? আমার তো এক টাকাও ঋণ নাই, প্রায় পনেরো লক্ষ টাকা আমার হাতে আছে এখনো। মারহাবা বলবেন না? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়া আমিন। আমরা সবাই মিলে মসজিদটাকে দাঁড় করাবো। কোনোদিন বাংলাদেশে এই হাত পাতি নাই মুশতাক ফয়েজি, এই পীর আমি না, কষ্ট করে খাওয়ার মানুষ। আমি আজকে আমার এই মসজিদের জন্য সবার কাছে হাতটা বাড়াইলাম। আপনি দুইটা টাকা দিয়ে হইল আপনি শরীক থাকবেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। একজন লোকও খালি যাবেন না মাশাআল্লাহ। আমার এক ভাই উনি নগদ পাঁচশো দিয়েছেন। আরেক ভাই আমি খাওয়া থাকা অবস্থায় একজন লোক এসে কয়, হুজুর আপনার মসজিদের জন্য দুই হাজার টাকা আইনা আমার হাতে দিচ্ছে। মারহাবা বলবেন না? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আমরা খলিলুর রহমান সাহেব উনি নগদ পাঁচশো টাকা দিয়েছেন। আমরা সবাই মিলে কম বেশি একটু শরিক থাকবো ইনশাল্লাহ। মামাই আমারে কয় বিকাশ নাম্বার দিয়ে পাড়াই দেবো। আচ্ছা এই মামাই যদি বিকাশে টাকা পাড়ায় তো ব্যাংক বানাইছে কার লাগিয়া দিয়ে? হ্যাঁ, এবারে বুঝি দশ হাজার আর পাঁচ হাজার মসি দেব। মামুনা হইলে বদলাইলে আবার কি কি না মাশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব এক হাজার টাকা নগদ দিয়েছে। মাশাআল্লাহ। মামুনা ভাই হয় কি গো? মামুয়ে মামুয়ে না বিপদ আছে তো, না না বিপদ আছে তো। এক এলাকাত গিয়া আমি একবারে ভাই ভাই ডাকতে আসি, পরে গিয়া শুনি আবার আমার খালু হয়। এরপরের থেকে মাহফিল গেলে আমি নাচি গেলে কেউ ডাকি না, ডাক্কা কি বিপদে পড়ি গিয়ে বই। মাশাআল্লাহ আমার মামুয়ে খালু না, মামা মামা তো ভাইও না, আমার মামু পাঁচশো টাকা দিচ্ছে। একজন লোক খালি যাই না, উঠেন না উঠেন না, দোয়া হয়ে যাবে তখন। আবুল বাশার মুন্সি উনি দিয়েছেন নগদ পাঁচশো টাকা। মাশাআল্লাহ। হ্যাঁ, কি নাম? ফখরুল আলম। তাহলে আমরা ভাই, মামা তো ভাই, মামুর বাতিজা যেহেতু আমরা তো ভাই হইব। এই ফখরুল আলম ভাই উনি নগদ পাঁচ হাজার টাকা দিয়েছে। মার হাবা বলবেন না ভাই? ভাই উঠার দরকার নেই, পারলে দেন না পারলে নাই, দয়া করে মাহফিলটা নষ্ট করেন না। আমরা সবাই মিলে দোয়া করব। এক মিনিট সময়, তোমরা যারা ইউটিউবাররা আছো ভিতরে ঢুকো, একজনও খালি যাইয়েন না। একশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, এটি কেউ টাকা পায় না ভাই। একটু মসজিদে শরিক হন, আল্লাহর ঘর মসজিদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছোট্ট সোনামণি একটা ছেলে পাঁচশো টাকা। ভাই দয়া করে আমাকে লজ্জা দিয়েন না। আপনি যে উঠে যাচ্ছেন, মানুষ বলবে যে হুজুরে মসজিদে টেহা উঠে তো গিয়ে মানুষ ঠিক আছে গা, তাহলে আমি শরম পাইলাম। তা আপনি আমার শরম দিয়া কি লাভ ভাই? একটু বসেন একটা মিনিট। যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো মাশাআল্লাহ।